তো বন্ধুরা, আবারও ফিরে এলাম আজকের আবহাওয়ার letest update নিয়ে। বর্তমানে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই বর্ষা প্রবেশ করে গিয়েছে। তো আজকের এই ভিডিওতে আজ ও আগামী 3-4 দিনের আবহাওয়ার আপডেট দেওয়া হবে, পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে কেমন বৃষ্টিপাত হবে বা আবহাওয়া কেমন থাকবে, আর সাথে আশেপাশের রাজ্যের লেটেস্ট আবহাওয়ার আপডেট দেওয়া হবে, আর সেই সাথে বাংলাদেশের লেটেস্ট আবহাওয়া সম্পর্কেও জানানো হবে। তো ভিডিওটির সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আবহাওয়ার letest update পাওয়ার জন্য। তো হাওয়া অফিসের পূর্বাভাস মিলিয়ে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বৃষ্টিপাত হচ্ছে, উত্তরেও চলছে বর্ষণ, আগাগোড়াই চলে যাচ্ছে উত্তরবঙ্গে। আর সেই সাথে আবহাওয়ার পারদ রোজ ওঠানামা করছে। তবে বৃহস্পতিবার মানে আজ আবহাওয়ার বিশেষ কোনো পরিবর্তন হবে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজকে রাজ্যের একাধিক জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বাংলাদেশ এবং সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এছাড়া মৌসুমি অক্ষরেখা বিহার থেকে অসম পর্যন্ত, যা কিনা উত্তরবঙ্গের ওপরে রয়েছে, সেই জন্য উত্তরবঙ্গের জেলাগুলিতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু তাই বলে যে দক্ষিণবঙ্গে শুষ্ক থাকবে তা না, বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গেও। হাওয়া অফিস জানাচ্ছে যে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদে। আগামীকাল অর্থাৎ শুক্রবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিসের letest update অনুযায়ী শনিবার অবধি দুই 24 পরগনা, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও আগামী কয়েকদিন বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ওই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। দক্ষিণবঙ্গের মতো উত্তরেও আগামী কয়েকদিন ঝেঁপে বৃষ্টি হয় বলে জানিয়েছে হাওয়া অফিস। দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার এবং জলপাইগুড়িতে বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আগামী 9 জুলাই অবধি উত্তরের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 7ই জুলাই অবধি ভারী বৃষ্টিপাত চলবে সমস্ত জেলাতেই। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার letest update. ভিডিওটি অবশ্যই লাইক করুন। আবহাওয়ার letest update পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। Thank you friends, thank you for watching.